আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা KHAJA AUTO CENTER নোহা গাড়ি নিয়ে। যারা নোহা গাড়ি খুঁজছিলেন তাদের জন্য চমৎকার একটি গাড়ি নিয়ে আসলাম, একদম লেটেস্ট দুই হাজার তেইশের মডেল, আনরেজিস্টার্ড, যে কিনবেন সেই ফার্স্ট মালিক এবং সাথে পাচ্ছেন ব্যাংক লোন। এটা ব্যাংক লোন কত পার্সেন্ট দিবে?
সত্তর পার্সেন্ট পর্যন্ত, যেহেতু হাইব্রিড গাড়ি।
সত্তর পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন পাবেন। যাদের প্রোফাইল ভালো তারাই শুধু ব্যাংক লোনের জন্য আবেদন করতে পারবেন। তো আজকের এই যে তেইশের মডেলের গাড়িতে কি কি থাকছে নতুনত্ব সেটা আমরা জানবো। শুরুতে আমরা
এইটা হচ্ছে টয়োটা নোয়া দুই হাজার তেইশ মডেল এসজেড প্যাকেজ, মানে নোয়ার মধ্যে সবচেয়ে টপ প্যাকেজের গাড়ি এটা।
জি এসজেড প্যাকেজ,
এবং এর মাইলেজের কথা যদি বলি, মাত্র পাঁচ হাজার কিলোমিটার মাইলেজ।
জি
আপনারা পাঁচ হাজার কিলোমিটার মাইলেজ নোয়া খুবই কম পাবেন। এর অকশন গ্রেড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। আর নোয়ার মধ্যে সবচেয়ে টপ গ্রেডের গাড়ি এটা।
ফোর পয়েন্ট ফাইভ অপশন, জি
সিটিতে আপনারা আঠারো কিলোমিটারের মতো মাইলেজ পাবেন এবং অবশ্যই হাইব্রিড।
আচ্ছা, এটা হাইব্রিড না?
ফ্রন্টে থাকছে পার্কিং সেন্সর, এলইডি হেডলাইট, ডিআরএল এবং এলইডি ফগ লাইট।
জি আচ্ছা
আর সামনে যে ক্রোম গ্রিল এবং ক্রোম গার্নিশটা করছে, এটা কিন্তু আগের থেকে মানে রিডিজাইন করা হয়েছে, পুরো অ্যালফার্ডের মতো দেখা যায়।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর,
আর রিমসগুলো, টায়ারগুলো আপনি দেখেন একদম পুরো ব্র্যান্ড নিউ, মানে পাঁচ হাজার কিলোমিটার একটা টায়ারের কিছু হওয়ার কথা না।
রাইট,
মানে ইন্টেরিয়রটা দেখাই, ইন্টেরিয়রটা কিন্তু ফুল লেদার এবং ব্ল্যাক।
জি জি সিট পাওয়ার আছে এটা?
এটা এই গাড়ির ডোরের বাটনটা দিয়েছে হচ্ছে এখানে, মানে এটা পুরোটা রিডিজাইন করা, হ্যাঁ উপরে,
জি উপরে, আচ্ছা আচ্ছা,
মানে এটা অনেকটা প্লেনকে দেখে ইয়া করা হয়েছে আর কি, যে প্লেনের মতো ডিজাইন করা।
জি জি
সামনের দুইটা সিটে হিটার আছে, এই স্টিয়ারিংটা হচ্ছে লেদার র্যাপ, ক্রুজ কন্ট্রোল সবকিছু রয়েছে।
জি আচ্ছা
এবং এখানেও রয়েছে হচ্ছে রেয়ার এসিটা, এখান থেকেও কন্ট্রোল করতে পারবেন।
জি জি।
পিছনেও বাটন রয়েছে, আমি দেখাচ্ছি। আর আপনাদেরকে স্টার্ট করে দাঁড়ান দেখাই।
তো গাড়িটি একটু আমরা একটু স্টার্ট করে দেখাই কতটা প্রিমিয়াম।
আচ্ছা কিটা কোথায়? আর রুবেল ভাই চাবিটা দিয়েন। আচ্ছা পিছনটা দেখাতে থাকে, চাবিটা আসুক।
জি
এখানে কিন্তু চার্জিং পোর্ট রয়েছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এইটাকে আবার ফোল্ডও করা যায়, এটাকে ফোল্ড করে সাইডে রাখতে পারবেন।
আচ্ছা জি
গাড়িটা হচ্ছে পিওর সেভেন সিটের গাড়ি। আমি পিছনের লুকটা আপনাদের দেখাই। পিছনের লুকটা দেখেন যে পুরো আলফার্ডের মতো, এটা কিন্তু একদম নিউ শেপ, দুই হাজার তেইশের মডেল।
জি। ওরে ব্যাক সাইডটা তো সেই, হ্যাঁ
মানে এটা যখন আপনি লাইট জ্বালাবেন খুব সুন্দর লাগে।
জি
স্পয়লার রয়েছে যেটা একদম বিল্ট ইন জাপান থেকেই।
আচ্ছা আচ্ছা
আর পিছনের ইয়াটা দেখাই, এই যে মানে এমপিভি একটা সময় মাইক্রোবাস খুব আগলি লাগতো, কিন্তু এখনকার এমপিভি গুলা খুব সুন্দর করেছে আর কি ডিজাইনটা।
জি খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সিট তো ভাঙা যায় না?
হ্যাঁ সিট আপনি এটা ফোল্ড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর গাড়ি, মডেল দুই হাজার তেইশের একদম,
মডেল দুই হাজার তেইশ, দাম ছাপ্পান্ন লাখ বিশ হাজার টাকা fixed, auction grade four point five এবং মাইলেজ পাঁচ হাজার কিলোমিটার।
জি মাত্র মাইলেজ পাঁচ হাজার কিলোমিটারের একটি গাড়ি পেয়ে যাবেন নোহা সেভেন সিটের। যারা পারিবারিক এবং যারা ফ্যামিলি ইউজারের জন্য বা অফিসিয়ালের জন্য গাড়ি খুঁজছিলেন তাদের জন্য এই নোহা গাড়িটি খুবই সুন্দর।
এই তেইশ মডেলের গাড়ি ঢাকায় রেডি স্টক আপনারা সব শোরুমে পাবেন না, সর্বোচ্চ বাইশ পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা, তেইশের একদম লেটেস্ট একটি গাড়ি।
এটা কিন্তু তেইশ মডেলের গাড়ি।
আর এই গাড়িটি পাবেন শুধু একমাত্র KHAJA AUTO CENTER।
তো আপনারা যারা ব্যাংক লোনে গাড়ি খুঁজছিলেন, এটাও কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোনের সুবিধা পাবেন, সেভেন্টি সেভেন্টি পার্সেন্ট।
সেভেন্টি পার্সেন্ট, সেভেন্টি ফাইভ না, সেভেন্টি পার্সেন্ট।
তো গাড়িটার দাম হচ্ছে ছাপ্পান্ন লাখ বিশ এবং গাড়িটি ব্যাংক লোন পাবেন সত্তর পার্সেন্ট।
ছাপ্পান্ন লাখ বিশ।
তো যারা গাড়িটি কিনতে আসবেন কোথায় আসবেন, লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে তেজগাঁ পলিটেকনিক ইনস্টিটিউটের জাস্ট অপোজিটে KHAJA AUTO CENTER।
জি,
আপনারা গুগল ম্যাপে সার্চ করলে লোকেশন দেখে দেবে, কোনো সমস্যা নেই। আর স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন।
ওকে, ধন্যবাদ।